নেক্সট প্রশ্ন হচ্ছে, আপনি গ্রামের মানুষের জন্য সবসময় উদারভাবে কাজ করে এসেছেন, স্পেশালি চিকিৎসার ক্ষেত্রে। এই এই অনুপ্রেরণা আপনি কোথায় থেকে পান, বা এমন কোনো ইতিহাস আছে কিনা বা স্মৃতি আছে কিনা যা যার কারণে মানব সেবার ক্ষেত্রে আপনি ওই শক্তিটা পান?
ইতিহাস বলতে আসলে সেরকম খুব কিছু নয়। হ্যাঁ, অবশ্যই আমার ফাদার খুব অল্প বয়সে মারা যান, এই গ্রামের সন্তান। ওনার কারণে আমরা পাকিস্তানে যাই এবং আমার জন্ম এবং পরবর্তী যে ক্যারিয়ার সেটা ওখানে স্টার্ট হয় এবং সেই সুবাদে কিছু দেশ দেখার খুব ছোট বয়সে সুযোগ হয়। আমার বাবাও চাকরি সূত্রে উনি পাকিস্তান নেভিতে ছিলেন। তখন উনিশশো উনষাট সালে উনি আমেরিকাতে যান, তারপর তখন সৌদি আরব, মরিশাস, ইংল্যান্ডে আর বহু দেশ ঘুরেন। তো এগুলি ছোটকালে আমরা যখন পাকিস্তানে বড় হই, এই জিনিসগুলি যখন আমরা ছোটকাল থেকে এই গল্পগুলি শুনতাম, ইন্সপিরেশন আসে। তারপর যখন লালপুরে আসি, বাংলাদেশে আসি, লালপুরের সাথে সংযোগ হয়, ধীরে ধীরে লেখাপড়া ধাপ বিভিন্ন ধাপ পেরিয়ে যখন ডাক্তার হলাম, আমার মনে আছে সম্ভবত এটা উননব্বই নব্বই সালে আমাদের গ্রামের একজন তখন মালয়েশিয়ায় থাকতেন, ওনাকে চাকরি থেকে ওখানে স্যাক করে বাংলাদেশে ফেরত পাঠা পাঠায় পাঠানো হয় এই বলে যে ওনার ক্যান্সার হয়েছে, he is unfit for job and his days are number, বেশি দিন আর বাঁচবেন না উনি।
hmm হুম
তো উনি খুবই আপসেট অবস্থায়, ওনাকে আপনারা সবাই চিনেন, আমি নাম বললাম না, উনি বাংলাদেশে এসে অনেক জায়গায় ঘোরাঘুরি করে খুব আপসেট ছিলেন, আমার কাছে আসে। তো আমি কিছু কাজ করতে গিয়ে দেখি যে এটা আসলে টিবি ছিল, pulmonary tuberculosis, not cancer.
hmm
T B treatment দিই এবং উনি সুস্থ হয়ে যান। এবং আজও, এটা উননব্বই সালের কথা, আজকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, উনি কিন্তু এখনো সুস্থ শরীরেই আছেন। এই গ্রামে সবাই চিনে থাকে, আমি নাম বললাম না।
আচ্ছা।
সো এই ঘটনাটা দেখার পর একটা জিনিস আমার মনে হলো যে আসলে গ্রাম থেকে যারা খুব বেশি ঢাকা শহরে পরিচিত না গিয়ে খুব হয়রানির শিকার হতে হয় চিকিৎসার ক্ষেত্রে, সঠিক জায়গায় যাওয়া, সঠিক সিদ্ধান্তটা পাওয়া। তো এই জিনিসগুলি তখন এই অভিজ্ঞতাটা আমাকে খুব বেশি ইন্সপিরেশন দেয় না, সবাইকে আসলে হেল্প করা উচিত। তারপর আরো দুই একটা ঘটনা, যে একবার একজনের ক্যান্সার অ্যাডভান্স স্টেজে ছিল, তাকে বলা হলো যে কোথাও থেকে যে হয়তো কেমোথেরাপি দিলে লাভ হবে, কিন্তু উনি খুব দরিদ্র ছিলেন, পূর্বপাড়ার একজন, এটাও বেশ অনেক বছর আগের কথা।
হুম হুম
আমার মনে হলো আসলে এই কেমো দিয়ে ওনার যা কন্ডিশন খুব একটা বেনিফিট হবে না, প্রচুর টাকা যাবে, ভদ্রলোক দরিদ্র, যে তার যে আর্থিক ক্ষতি হবে সেটা তার ফ্যামিলি রিকভার করতে পারবে না।
হুম হুম
সেই জন্য আমি ওনাকে বললাম যে আপনার আর দরকার নাই চিকিৎসা করা, আপনি ভালো আছেন, কিছু হোপ হোপ দিয়ে বাড়ি পাঠিয়েছে। অনলি এক দেড় মাস পরে উনি মারা যান।
আচ্ছা।
কিন্তু এই দেড় মাসে যদি উনি ওখানে ট্রিটমেন্ট করলে হয়তো অনেক টাকা চলে যেত।
হুম
সো এগুলি তখন আমি বুঝলাম যে আসলে সঠিক সিদ্ধান্ত। তারপর মাঝে মাঝে অনেকে আসে একটা জটিল সমস্যা নিয়ে, দেখা গেল ওই সমস্যার জন্য সঠিক জায়গায় তাকে সে যাওয়া হয়নি, এমন জায়গায় ঘোরাঘুরি করছে, টাকার পর টাকা যাচ্ছে, তারপর হয়তো কোঅপারেশন কোথাও পাচ্ছে কোথাও পাচ্ছে না, কিন্তু সঠিক জায়গায় সঠিক সময় গিয়ে যে সহজে চিকিৎসাটা হয়ে যাওয়া, এই জিনিসটা হচ্ছে না। তখন এইভাবে হেল্প করতে করতে দেখলাম যে আমার উপর অনেকের আস্থা আসছে। তো আমি সবসময় চেষ্টা করি এই আস্থাটার মূল্য দিতে, এবং আমার ক্যাপাসিটির মধ্যে যতক্ষণখানি সম্ভব যে আমি চেষ্টা করি সবাইকে হেল্প করতে। কিছু কিছু জায়গায় আমার লিমিটেশন থাকে, অনেকে হয়তো অনেক এক্সপেকটেশন নিয়ে আমার কাছে আসে, অনেক সময় আমি পারি নাই হেল্প করতে, সেটা আমার সীমাবদ্ধতা তো থাকেই মানুষের, সবকিছু তো আমার হাতে না।
হুম।
তো আমার মধ্যে আন্তরিকতার কোনো মানে কমতি থাকে না যে টু হেল্প পিপল, যে একটা গুড গাইডেন্স দেওয়া এবং সঠিকভাবে মানে সঠিক সময় সঠিক অ্যাডভাইসটা পেয়ে উনি যেন লাভবান হন, সুচিকিৎসাটা পান।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা একটা Interview একদম শেষ পর্যায়ে, আমাদের গ্রামের ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আপনার কোনো বিশেষ বার্তা থাকবে কিনা?
বার্তা এটাই যে আসলে সবকিছুর মূলে প্রথম মেইন কথা হলো শিক্ষা। আমার কাছে মনে হয় আমাদের গ্রামটা আরো শিক্ষিত গ্রাম হতে পারতো, যা হওয়া উচিত, এটার যা অতীত ইতিহাস সেই তুলনায় এখন অনেকের কাছে অর্থ এসেছে, বিদেশে চাকরির সুবাদে অনেক প্রায় প্রতিটা ফ্যামিলি থেকে কেউ না কেউ বিদেশে আছে। So there is money, there is luxury, but সেই হিসেবে এডুকেশনটা কিন্তু খুব একটা বাড়েনি যতটা গত পঞ্চাশ ষাট বছরে বাড়া উচিত।
hmm.
এই কথাটা আমি আলমের সাথে প্রায় কথা বলি। আলম আমার কাজিন, ও খুবই ভালো ছেলে, ওর সাথে আমি সবসময় এই কথাটা বলি যে আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো যে শিক্ষার খুব ব্যাপকতা না, এই জন্য ওই যে আর্কিওলজি, গ্রামের History, জিনিওলজি এগুলি নিয়ে আমাদের মধ্যে মানে সচেতনতা কম। তো আমি নতুন জেনারেশনকে বলবো শিক্ষা অর্জন করতে, গ্রামের প্রতি তাদের ফিলিংসটা যেন থাকে এবং সবাই যেন চেষ্টা করে নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ ক্ষমতার থেকে গ্রামের মানুষকে সর্বোচ্চ সাহায্য করার। ধন্যবাদ,
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
thank you.
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা কাজ করবো একসাথে গ্রামের আর্কিওলজি নিয়ে।
হ্যাঁ, একসাথে কাজ করুন। হ্যাঁ, আর্কিওলজি, History, এভরিথিং।
History.
অত্যন্ত ধন্যবাদ যে ধরনের একটা উদ্যোগ নিতে লালপুরকে পরিচিত করানোর জন্য। আজকাল আধুনিক প্রযুক্তির যুগ, সে যে এই যে গ্রামের বিভিন্ন কিছু ছবি তুলে ভিডিওতে আপলোড করে ইউটিউবে দিচ্ছে, তাতে গ্রাম সম্পর্কে সবার একটা পরিচিতি আসবে, মানুষ জানবে। নিউ জেনারেশনের তো এটাই একটা বড় কন্ট্রিবিউশন। তো রবিনকে এবং তার বন্ধু বান্ধব পুরো টিমকে, রকিব, ওনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের উদ্যোগের জন্য, এবং এরকম উদ্যোগ যেন ভবিষ্যতে আরো অনেক হয়, তাহলে পুরো গ্রামের পরিচিতি, মানুষের কনসাসনেস অনেক বাড়বে।
রকি। ইনশাল্লাহ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার, thank you.
ঠিক আছে, thank you.